কিন্তু ওই সাপড়ি যে 50 কি বলে 20 থেকে 25 লাখ টাকা খাওয়া দিল মুন্না খানের, এতে তো যায় আসে না।
মেয়েটা শান্ত।
আর মুন্না খান কারে কি দিবে, ওর কি? মুন্না খান কি ওর বাপ হয়?
দে রে ভাই, এক গ্লাস পানি দে।
সাপড়ি মুন্না কি তোর বাপ হয়? ও কারে দিবে না দিবে, ও কার সাথে চলবে না তোর কি?
খাওয়া পানি খাই না, মুখ লাগাই খাইছে না, ঠ্যাং লাগাই খাইছে না, খাওয়া পানি খাই না।
না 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 না, এক সেকেন্ড 2 মিনিট,
2 মিনিট ধৈর্য ধরতে পারি, কিন্তু 1 সেকেন্ড পারি না।
এক সেকেন্ড 2 মিনিট ছিল, বুঝে গেছি। আইছে কই পড়াশোনা কি আছে?
কিরে বাসা যাবি না?
এটা নিয়ে নাও, এটা নিয়ে যাও, সামনে রেখে দাও, এটা নিয়ে যাও, সামনে রেখে দাও।
কাজে যাবি কবে?
এমন অথচ এমন ডায়লগ দিয়ে সে বড় কিছু হয়ে গেছে, বর্ষা কিছু নয়।
কালকে?
আমার পড়াশোনা ইয়ে আছে না,
যা যা যা, তুই
এক গ্লাস পানি
গান বাজায় না,
তাড়াতাড়ি খেয়ে।
আমি যাইতে গেছিলাম।
কপিরাইট ধরবি। ভাইয়া ওকে দেখলেই গা গুলিয়ে ওঠে। সোনিয়া শেখ লাগছে ওরা জেলে ঢুকান, জাতির স্বস্তি মিলবে। অবশ্যই, কারণ হচ্ছে জেলে তো দিবই। আমি আপনাদের বারবার বলতেছি যে গত কিন্তু 22 বছরের আর্কাইভ নাই, এবং আপনারা কিন্তু জানেন না যে এই সাপড়ি আসলে কত মানুষকে মানে হেউ করছে, প্রতারণা করছে, ব্ল্যাকমেল করছে এবং কি পরিমাণ মানুষকে হেনস্থা করছে, এটা কিন্তু কেউ জানে না। ঠিক আছে, আমরা চাচ্ছি যে এই বিষয়গুলো আর্কাইভ হোক।
নীরব ভাই, আমি একটু রিটাচ করবো, আপনি কি ওইদিকে বলবেন একটু?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি একটু ওদিকে বলবেন। বলো।
কি ভালো লাগছে? আশ্চর্য, কি বলো,
আমি
কি ভালো লাগে?
মেকআপটা একটু রিটাচ করা লাগবে বাবা।
হ্যাঁ, আমি তোরা ব্লক করছি।
চুপ কর।
তুই বারে বারে মুখ নাম মুখে যাস, কবে তো তোর জুতা পেটাবো
ভাই, কি মরেছে আমার না পেটের ভিতরে?
তোরা ঝগড়া করতেছিস, সেখানে যে লাইভ চলতেছে বুঝিস?
তুই লাইভের মধ্যে আবার এই করো, সুন্দরভাবে সাজুগুজু করো, চুল ঠিক করো, ঘটনা কি?
সাবলেট সাবলেট থাকে সাপড়ি অন্য রুমে, অন্য রুমগুলো দেখাতে বলে।
লাইভে কমেন্ট করো, এর মধ্যে কারো পছন্দ হয় না তোকে।
সাবলেট থাকে, ও আচ্ছা আচ্ছা।
এটা ভালো পানি।
মানে আমার মুভিটা রিলিজ হয়েছে ওই ইউটিউবে,
ভাইয়া
হ্যাঁ
ফুল মুভিটা রিলিজ হয়েছে ইউটিউবে, মুন্না খানের ডার্ক
আর এটা হচ্ছে খোলাই ভাই, কই থেকে কি
হ্যাঁ, কোনটা কোনটা বল, তুই বল।
কইলো দর্শক, আমার ফুল মুভিটা ডার্ক ফুল মুভিটা পাওয়া যাচ্ছে ইউটিউবে, দি অভিজ্ঞতা চিত্র ইউটিউব চ্যানেলে। আপনারা ডার্ক কল ফুল মুভি ছাড় দিলেই পাবেন।
মেসেজ পাবে, একটা মেসেজ পাবে।
হ্যাঁ, একটু মুভিটা দেখে আপনারা অবশ্যই একটা কমেন্ট করে আসবেন, ভালো মন্দ অবশ্যই বলে আসবেন। এখন ইউটিউবে পাওয়া যাচ্ছে, হ্যাঁ ইউটিউবে পাওয়া যাচ্ছে এখন বর্তমানে ইউটিউবে অ্যাভেলেবেল, ইউটিউব এন্ড ট্রফিতে।
আর এখানে সমাজের কিছু ভালো মেসেজ আছে ছবিতে। আচ্ছা, আমি ছবিটা তো দেখছি, কারণ হচ্ছে যে ও এই সিনেমাটা কিন্তু করছে যে একটা মেয়ে মানুষকে আমরা ব্ল্যাকমেল করে, আসলে একদম সেম।
ঠিক
আপনি ডার্ক ওয়ালটা, ডার্ক ওয়াল দিলে হবে, ডার্ক ওয়াল বাই মুন্না খান দিলে এই সিনেমাটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই সিনেমাও কিন্তু আছে একটা মেসেজ, মেয়ে মানুষ কিভাবে একটা ছেলেকে ব্ল্যাকমেল করে, ঠিক কিনা, এটাই মূল গল্প।
জীবনে সত্য হ্যাঁ
কিন্তু দেখা যাচ্ছে যে সেই মূলত ব্ল্যাকমেল হলো, ব্ল্যাকমেলের শিকার হলো এবং 3 কোটি টাকা তো শেষ, ঠিক আছে, 25 লাখ চাকরি খাওয়া দিল।
ব্ল্যাকমেলের শিকার হয়ে গেল।
আর আমরা 1000 টাকা চাইলে ওর 7 বার ইয়ে হয়,
আর হেলা তুই 25 লাখের কথা বলছে, আমি ব্যবসায়ী করে কোটি কোটি টাকা সেরকমই না।
সেটা তো 2-3 কোটি টাকা ক্ষতি হলোই।
তাহলে
বাদ দাও তো।
ওই আগরতলা।
বলছে যে আমি একটা কথা বলি, একটা ছেলে মানুষ ওর মধ্যে করলা জুস খাবে, একটা ছেলে মানুষ মদ খাবে না, তার তো লাইসেন্স আছে। আর এগুলো বলতেছে মানুষের কাছে খারাপ করার জন্য, ঠিক আছে? ও আমাকে তো স্বীকার করতেছে না, আমি তো আর 12 নাম্বার ভাতার, ও তো 12 ভাতারই, ও তো আমাকেই স্বীকার করতেছে না। এবং মুন্নাকে হচ্ছে ফাঁসানোর চেষ্টা করতেছে, জানেন? মুন্না ভয়ে ওকে টাকা দেবে, মুন্না খানকে চেনে। আমি হচ্ছে যে লেভেল হচ্ছে যে 2 এ আছে, ওর লেভেল হচ্ছে 4, আর হচ্ছে হাই লেভেল হচ্ছে রাসেল মিয়া, ঠিক আছে? জাস্ট খালি একটা মাস দেখেন কি হয়, ঠিক আছে?
শুধু পড়া দিন।
আমার তো লেভেল হচ্ছে 2, আর মুন্না খান হচ্ছে 4, আর হচ্ছে যে 8 হচ্ছে যে রাসেল মিয়া, ঠিক আছে?
রাসেল ভাই হলো বিষাদর বিষাদর সাপ, বিষাদর সাপ। হ্যাঁ হচ্ছে ভাই।
তুই শর্ট দিয়ে আয়। আমি আজকে একটা শুটিং করছি, কিন্তু এটা হচ্ছে যে গানে যাবে না, বাট হচ্ছে এটা যেদিন গান রিলিজ হবে, মানে
মামা আস্তা খাবা? আস্তা খাবা? আস্তা দেখি দাঁত,
ওনার দাদু ঠিক আছে।
শর্টটা এরকম, আমি হচ্ছে যে একটা মেয়েকে আংটি পরাতে যাচ্ছি, আংটিটা নিয়ে মেয়েটা আংটি নিয়ে ধাক্কা দিয়ে মুন্না খানকে আংটি পরায় দেয়।
দেখি দাঁত দেখি। দাঁতটা সুন্দর আছে। মামা একদম মামা দিক দেয় নাই তোমার
এই হচ্ছে একটা সিন করছি গানে, সেটা যেদিন গান রিলিজ হবে সেদিন আপনাদেরকে রিলিজ করবো।
আনারস কেমন আনারস?
বাট যে গানটা লেগেছে অসম্ভব সুন্দর, এবং এই গান শুনলে সাপরি আবার
মামা আজকে আনারসটা মাফ করে দেন মামা।
কি হয়েছে? কি করে
সুইসাইড করে যেতে পারে, কারণ হচ্ছে গানের সাথে সাপরির সবকিছু মিল আছে।
বয় বাসা যে কি
সাপরি মানে বর্ষা, সোমা আক্তার বর্ষা সাপরি।
ঘুমাই গেছিলাম, ঘুরতে ঘুরতে পেটে ঘুমিয়ে গেছে। স্টিক
দেন একটা খাই,
লিজা আক্তার লেখছে, আপনি কি টার্কিকে কেমনে ভালোবাসলেন? সেটা
সিগারেট খাবো
কি দেশি না বিদেশি?
হচ্ছে যে ব্ল্যাক ম্যাজিক করছে ওরা, ভালো ও হচ্ছে এরকমই ছেলেদের মানে গায়ের উপরে লেলিয়ে পড়ে
আচ্ছা দাঁড়াও মামা, মামা দেখি
বিদেশি বিদেশি
এবং গায়ের উপরে ঝাঁপিয়ে পড়ে ছেলেদেরকে হচ্ছে যে আকৃষ্ট করে।
100% দেশি।
কিছু করে 100% দেশি।
দেন একটা স্টিক খাই। ওই এটা কি ওয়াশরুম নাকি?
অবশ্যই, কারণ হচ্ছে যে যারা যারা সোমার হচ্ছে যে আইডিতে ব্লগ আছেন, ওর ভিডিও সেভ করে আপনাদেরকে আমি দিই দেখার জন্য,
এখানে আসার পরে মনে হয় আর পার্টি হয় না।
কোনে খাইবেন?
দেখবেন না কেন। এবং
এনে তারা
কি
মারনা পারতা
খোদা হ্যাঁ,
কি স্টিক খাইবেন আপনি?
মারনা একটা স্টিক খাই।
রাসেল মিয়ান অনেক নীতিবাক্যতে পোস্ট করেন, কোনো সমস্যা না।
ওই দেখ
নীতিবাক্য
আপনি স্টিক
এমনিতে জায়গা হচ্ছে না, ওই
শোনেন, মানুষের চেহারা দেখে মানুষকে কখনো বিচার করা যাবে না। আজকে আমার টাকা নাই দেখে সে চলে গেল আমাকে ছেড়ে, ঠিক আছে? কি হলো? মুন্না খানের কাছে গিয়ে লাভ হলো কি? তোর জীবনের সব শেষ।
বাইরে এক্সস্ট খানা না, ওই যে ই করেন স্যার, জানগা গুলো করে নিয়ে
না বাইরে জায়গায় চলেন, বাইরে জায়গায়।
মুন্না ভাইকে একটা প্রশ্ন করতে চাই, তার গলা ছেঁড়া মুরগির ডাকে কুরকুরি সারা দিবেন,
নো নো নো, তুমি মামু
না আমি আপনি
কুরকুরি করে সারা দিবেন। সব বাদ, তুই একটা সাংবাদিক হয়ে ওই বাটপার প্রতারক বারো ভাতারি পাল্লায় পড়লি কেমনে সেটা বল। আরে বাবা বললাম না, ও তো মরে যাচ্ছে, ওরে উপকার করতে গিয়ে
কি
ও তাকে ডাকেন ও কেন ও করে করে
আমি জাস্ট ধরাটা খাইছি।
কি কিছু স্প্রে আছে আপনার?
কি চাচ্ছি
আপনি
মুন্না ভাই মানুষ শুটিং নেবে না।
ও যাবে ওর বাবা। আপনি
বলেন।
সোনাম ইসলাম লেখছে সাপরি মানে কি? সাপরি হচ্ছে যে বস্তি, বস্তির পোলাপান আছে না, ওই মানে ওরা গরিব কিন্তু নিজেকে বড় লোকের ভাব নেয়, তাকে বলা হয় সাপরি।
এই
বাবা আপনি এটা আপনি ভিতরে আছে
লক্ষ্মী বাস আকাশ ভাই আমার কমেন্ট পড়েন না কেন? কেন পড়বো না?
5000 টাকার মোবাইল।
আমার বোন
সোনা বাংলা লেখছে মুন্না খানকে এখনো সিটিং দিতে চায় আপনার সাপড়ি বউ, কোনো লাভ নেই, কারণ হচ্ছে ওর ব্ল্যাক ম্যাজিক কেটে গেছে তো আর পারবে না।
জীবনটা তো করে
বউ 4টা মামলা রেডি করে রাখছে এবং ওর বউকে নিয়ে যে বাজে কথা বলছে ও খুবই খেপছে এবং হচ্ছে যে এই সাপড়ির নামে পর্নোগ্রাফি আইনে মামলা দিচ্ছে। 4টা মামলা আমি নিজে দেখছি, নিজে আমি ইয়ে করে রাখছি। বুঝতে পারছেন ভাইয়া আমার কমেন্টগুলো দেখতে
এটা বললি কেন? এটা কি হয়?
ওই সাপড়ি কানের দুল বিক্রি করে আমার কাছ থেকে অ্যাডভান্স টাকা নিয়ে গেছে, এখন আর রেসপন্স করছে না।
ওই তো বলবো
মুন্নাকে বলেন ওর কাছ থেকে এগুলো নিয়ে দিতে, এনে দিতে।
আপনি যদি না বলেন যে আমি আগে 12 বছর পর্যন্ত হিন্দু ছিলাম, এটা যদি আপনি না বলেন
নুসরাত জাহান, সেটা হচ্ছে যে কানের দুল বিক্রি করবে বলে টাকা নিছে, আপনি কেন দিচ্ছেন? তখন কি আমাকে বলছেন? আপনি বিপদে পড়ছেন, আপনি উদ্ধার হন। এবং আমি অনেক মানুষদের বলছি, ও যে পুরান কাপড়গুলো বিক্রি করে এবং পুরান কাপড়গুলো বিক্রি করে ও হচ্ছে যে বিভিন্ন বিকাশে টাকা নেয়, টাকা নিয়ে তাদের ব্লক করে দেয়। আপনাকে মামলা করছেন? আপনাদের যত সহযোগিতা লাগে আমি করবো, আপনারা মামলা করেন। আপনারা প্রতারিত হলে মামলা করবেন না কেন? এই সাপড়িরা এতগুলো, এই 22টা বছর মানুষের এত মানুষের ক্ষতি করলো, তাহলে আপনি তাকে মাফ করতে বলেন কেন? ওরা কি মাফ করার জন্য ওরা বিয়ে করছি? ওর শাস্তি দেওয়ার জন্য ওরা বিয়ে করছি। এবং দেখেন কি পরিমাণ শাস্তি ওর হয়। লিজা আক্তার ভাইয়া ক্ষমা করে দেন, এবার আল্লাহ খুশি হবে। শোনেন, পরকালের বিষয়টা হচ্ছে সে আমার বউ, আমাকে আল্লাহকে সাক্ষী রেখে মোনাজাত পরে সে আমার কাছে বিয়ে করছে, ঠিক আছে?
আমরা তো পাই না এক একটা বাকি
পরকালে আপনি জানেন স্বামীর পায়ের নিচে কিন্তু স্ত্রীর বেশ, এবং পরকালে ওকে জীবনও জান্নাতে যেতে দিব না।
কাজে আমি তো কাজ করতে বুঝতে পারি
সেটা হচ্ছে আমি তোর স্বামী, ঠিক আছে? আমি যদি ক্ষমা না করি ও জীবনও জান্নাতে যেতে পারবে না। এবং ওকে জাহান্নামে পাঠানোর জন্য বললাম না, আমি ওখানে দরজা দাঁড়িয়ে থাকবো।
দিয়ে গেল
এবং ওকে জীবনে আমি হচ্ছে যে ওকে জীবনে ডিভোর্স দিব না, ঠিক আছে?
এমন কথাই
ও আমার বউ হিসেবে থাকবে সারা জীবন। এবং ওকে পরকালে
হ্যাঁ কি করলেন
তুমি কি বাসা দিছে?
রুমি ফ্যামিলি খবর রাখা,
সেদিন না আমি ওরা পাঠাইছিলাম যে মিষ্টিটা
রুমির ফ্যামিলি ওরে আর কোনো রাখা কেন বুঝিনি।
পরে কল দিছে কিন্তু আমি তো ভার্সিটিতে ছিলাম, রিসিভ করতে পারিনি।
লেখা কি দুলা ভাই?
সে তোমার দুলা ভাই, দুলা ভাই না। আজকে আবার একটা ভিডিও পাঠাইছি যে এই যে ওই যে বুবলি যে ভিডিওটা ছাড়ছে, আমি বলছি এগুলো কি ভাইয়া দেখে বোঝা যাচ্ছে আপনি স্বাভাবিক অবস্থায় নেই, তাহলে এইরকম ভিডিও যে করে ছাড়তেছে আপনি আর নিষেধ করেন
রুনা খান লিখছে ভাইয়া রাসেল কেন হচ্ছে মামলা দিচ্ছে না মুন্নার সাথে পরকীয়া মামলা? দেখেন রাসেলের সাথে আমার কথা হয়েছে, ওনার কথা হচ্ছে যে মামলাগুলো উঠে গেলে পরবর্তীতে সে মামলা দিবে, কিন্তু কেন দিচ্ছে না সেটা তো আমি জানি না। বিষয়টা হচ্ছে যে আমি ইনস্ট্যান্ট প্রতিশোধ পছন্দ করি। আমার সাথে কেউ কোনো কিছু অন্যায় করলে আমি এক মাসের মধ্যে তার শাস্তি দিয়ে ফেলি।
না। এই নাম্বারে কথা
না, নাম্বার তো দিলাম, আপনি তো দিলেন না।
নাম্বার, আর এই নাম্বার কত রাত তোমার রং নাম্বার দিল বলেন।
লক্ষ্মী পেশা দেখো
আরে
এই রুমে অনেক নেটওয়ার্ক প্রবলেম। যাই হোক,
ও এখন খুঁজতেছে,
মনে পড়ছে
তো বলবেন নাম্বার বলবেন, তাহলে তো ভালো হয়, একবারে দুই পাখি, এক ঢিলে দুই পাখি।
সারা ইসলাম লিখছে যে আরে বাদ দেন, ওর কথা আমি তো দেখছি, মনে নাই আপনার 300 ফিটের মেয়ে দিচ্ছিল আর সেখান থেকে টাকা নিচ্ছিল। ব্যবসা চৌধুরী লাইভে জয়েন হয়েছিল, মনে হচ্ছে মুন্নাকে বলেন আমাকে শুটিংয়ে নিতে।
ম্যাচিং লিপস্টিক
আগে তো আপনাদের মধ্যে লোভী পুরুষদের শাস্তি হওয়া দরকার, সবকিছু জেনে শুনে কেন জড়ালেন?
এটা
শুনেন, উনি 22টা বছর, ঠিক আছে, 22টা বছর হচ্ছে মানুষকে নানান ভাবে হেনস্থা করছে, নানান মানুষের ক্ষতি করছে,
নিজে একটা ছোট বাচ্চার মতো পাইছে আমার এনে
ঠিক আছে।
সেই মানুষের বিচার করবো না, বিচার তো করতেই হবে।
তারপর আবার মাছের বাজার করতে হবে।
এইসব কত নেই?
শোনেন, উনি হচ্ছে যে অনেক মানুষের অনেক মায়ের বুক খালি করছে, ঠিক আছে। ওর সন্তানদের জন্য যদি আপনাদের মায়া হয় তা আপনারা সন্তানের দায়িত্ব নেন, আপনার সন্তান নিয়ে পালেন, বড় বড় কথা বলেন। আজকে জিয়াকি, রুমি রহমান, তারপর তাজিম, তাদের মায়ের বুক খালি হয়নি?
তো নিয়েছি পার্পল কালারে, নেওয়ার পর পার্পল কালার
আজকে তো আমার মায়ের বুক খালি হতে পারতো, আজকে মুন্নার মায়ের বুক খালি হতে পারতো, আজকে রাসেল মায়ের বুক খালি হতে পারতো।
ঠোঁটে দেওয়া তো হালকা লাগে।
এই সাপড়ি কি পরিমাণ একটা বাটপার আপনারা জানেন না। আপনাদের এত কান্না দেখে মায়া হয় কেন? আমাদের জীবনটা যে নষ্ট করলো, তখন আপনারা কইছিলেন আমাদের সময় ফেরত দেন। আলহামদুলিল্লাহ। আমার তো ইমন লাগছে হলুদ, সাংবাদিক হলুদ রং পরছে। হ্যাঁ, আমার তো প্রিয় রং হলুদ, এই জন্য হলুদ পরছি। এবং লন্ডন থেকে এক আপা হচ্ছে যে আমার টি শার্ট দিছে যে তুই সবসময় হলুদ হলুদ পরবি, পাঞ্জাবি, টি শার্ট, পোলো, আরো 10,000 টাকার পোশাক পাঠাইছে। শারমিনা রেজা লাগছে একটা মেয়ের খোঁজ না নিয়ে তার সাথে জড়িয়ে পড়লেন। 7 বছর ধরে তার আমি চিনি, আমাকে দেখা গেলে বন্ধু বন্ধুকে গায়ে ঢলে পড়তো, ঠিক আছে। আমি 7 বছর ধরে চিনি, আমি জানতাম না যে এতগুলো বিয়ে করছে। আমি জানতাম যে রুমি রহমানকে বিয়ে করছে, তারপর রাসেল মিয়া। আপনি বিষয়টা বুঝছেন, 7টা বছর আমি তাকে দিয়ে তার ভাইয়ের সাথে এখানে ওখানে অনেক জায়গায় দেখছি, কিন্তু 7 বছর সে আমাকে বুঝতে জানে যে তার এতগুলো বিয়ে হয়েছে। আমি কখন কখন হচ্ছে যে তাকে ধরছি জানেন? যখন আমাকে ব্ল্যাক ম্যাজিক করে তার অসম্ভব প্রেমে পড়ায় এবং তাকে বিয়ে করায়, আমার সাথে 2 মাস সংসার হয়। মেয়ে একটা মেয়ের সাথে 2 মাস 5 দিন থেকে দেখেন ইমোশন কাকে বলে, আপনার রক্ত চুষে খেয়ে ফেলবে একটা মেয়ে মানুষ। সেখানে আমাকে কষ্ট দিছে, তার প্রতিশোধ এভাবেই নিচ্ছি। এবং এটাই না শুধু, আগামীকালকে রিপোর্টটা দেখেন কি পরিমাণ সে বাটপার, ঠিক আছে। প্রতি সপ্তাহে একটা করে রিপোর্ট যাবে আগামী 10 বছর। ও কল্পনা করতে পারেনি হলুদ সাংবাদিকের কি জ্বালা। ভালোবাসছি তো বুঝে নাই, এখন বুঝবে ভালোবাসার প্রতিশোধ কাকে বলে। এখন কান্দে কেন, মাপ চাস কি জন্য? তুই তো এখনো স্বীকার করিস না যে আমি তোর স্বামী। তুই স্বীকার না করা পর্যন্ত, তোর হচ্ছে আমার ছবি জমা না দেওয়া পর্যন্ত, তোর সারা বললাম না পৃথিবীর সবাই তোর ক্ষমা করবে, আমি তোর ক্ষমা করবো না। মুন্না তোকে জীবনও ক্ষমা করবে না, রাসেল মিয়া তোকে ক্ষমা করবে না, পরিবারগুলো ধ্বংস করে দিছিস। তোর শুয়ারের বাচ্চা বললেও মনে কর যে আমাদের হচ্ছে যে মান সম্মান লাগবে, তুই তার চেয়েও খারাপ।
মনি রুম্পা লেখছে এক হাতে তালি বাজান। আপনি জানেন না ভাই, আপনি যদি এসে যদি কি বলে একটা ছেলের সামনে ঘষাঘষি করেন, আপনার প্রতি দেখবেন যে খেয়ে দিচ্ছে আপনাদের, ঠিক আছে? এক হাতে তালি বাজার কিছু নেই। আপনি এসে এসে আপনি হচ্ছে যে রং তামাশা দেখবেন, স্লিপ ড্রেস পরে সাথে গিয়ে লাড়াচাড়া করবেন, একটা পুরুষ কি আপনাকে ছেড়ে দিবে? ঐশী গুপ্তা লেখছে বন্ধু এখন ছাইয়া হয়ে গেছে 100%। ফাতেমা তুজ্জোহরা, আমরা তাকে জেলে দেখতে চাই ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি দেখবেন। এবং আমার কিছু সিকোয়েন্স ছিল যেগুলো আপনারা কিন্তু জানেন যে এতদিন যে অন্যায়গুলো করতেছে আপনারা কেউ জানেন না। 22 বছরের কোনো প্রুফ সে রাখেনি, নিজের মতো টাকা দিয়ে নিউজ করে নিজের রকম করে হচ্ছে যে নিউজ করাইছে, টাকা দিয়ে হচ্ছে যে সার্টিফিকেট বানায় হচ্ছে যে একটা মানে স্বামীকে সে হচ্ছে যে মেরে আত্মহত্যা সাজাইছে। এই বিষয়গুলো তো আপনারা জানতেন না, আমি তো আপনাদের জানাচ্ছি। এবং আপনারা এটাও জানবেন ও কি পরিমাণ বাটপার, বললাম না পার সপ্তাহে একটা করে হচ্ছে যে প্যাকেজ যাবে, এবং কয়েকদিন পরে পার ডে যাবে, তারপরে প্রতিদিন 24টা যাবে, পার মিনিটে যাবে।
আপা কাহিনী শুনবেন? মানে
না তো আমরা তো বের হয়ে যাবো, শুটিং তো শেষ হতে এখন তো লেট হবে, মানে 12টা বেজে যাবে, 11টা অলরেডি হয়ে গেছে, 12টা বাজতে পারে।
ডাক্তার সাবরিনা মিম লেখছে আপনি কি রুমির বোনকে খুঁজে পাইছেন? হ্যাঁ, আমি রুমির পরিবার এবং সবকিছু খুঁজে পাইছি। এটা হচ্ছে যে আপনার আরো পরের সিকোয়েন্স, কারণ হচ্ছে সামনে আরো ঘটনাগুলো আছে তো ওইগুলো বিষয়ে জানাতে হবে।
ভাই,
আমাদের হচ্ছে প্রথম কাজ হচ্ছে ওকে জেলে দেওয়া, জেলে পাঠানোর পরে আমরা অন্য সিকোয়েন্সে যাবো।
মাহবুব ভাই, ভাই জয় ভাইয়ের নাম্বারটা ইমার্জেন্সি একটু সেন্ড করতেন যদি, বুঝছেন? হ্যাঁ মাহবুব ভাই, একটু জয় ভাইয়ের নাম্বারটা যদি একটু সেন্ড করতেন, নাম্বারটা আমি ওদিনকে সেভ করতে ভুলে গেছি। আচ্ছা আচ্ছা
এসেছো?
ভাই আপনি ওর অনেক কিছু বের করছেন, অনেক ক্রাইম বের করছেন, that's
ভাই, ডাইরেক্ট লেখা ভাই আপনার প্যান্টটা খুলে দিয়েছি।
এনাফ। সবকিছু পাবলিক জানে গেছে, ওকে কেউ সাপোর্ট করে না। রাইট, আপনাকে কিন্তু এটা কিন্তু ভালো করছেন। আমি কিন্তু দেখেন এই 4টা মাস আমি শুধুমাত্র আপনাদেরকে এটাই বুঝেছি, ওটা মিথ্যাবাদী, ওটা মিথ্যাবাদী, একটা মিথ্যাবাদী। ও আমাকে বলছে যে তুই কোনো কিছু করতে পারবি না, আমি লাইভে এসে কান্নাকাটি করবো, মানুষের সিম্পিতি আমি নিয়ে নেবো।
পেয়ারা খুব খাইতাম, কখন জানো?
এবং আমাকে অনেকেই বলছে যে এর আগেও নাকি এরকম হয়েছে, সে এসে বাবা অসুস্থ কথা করে কান্নাকাটি করছে, করে আপনার ক্ষমা করে দিচ্ছেন, এবং ক্ষমা করার পরে ও অনেক বেশি কাজ পাইছে।
বাসায় রান্না ধরে
এবং সে এটাই চেষ্টা করছে যে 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 ও বারবার হচ্ছে যে একটা অন্যায় করবে, কান্নাকাটি করলে আপনার সিম্পতি। আমি একটা জিনিস দেখবেন যে সে অনেকক্ষণ কাঁদলো, ঠিক আছে, আধা ঘন্টা সে কান্নাকাটি করলো, আধা ঘন্টা কাঁদলে একটা মেয়ের চোখ দিয়ে কতগুলো পানি পড়বে। আমাকে এক আপা লন্ডন থেকে বলছে এই মেয়েটা এত বাজে, এতক্ষণ কান্না করলো, এক ফোঁটা চোখ দিয়ে পানি বেরোলো না। এই আমার একটা গ্লিসারিন দিতে, আমি একটু কাঁদবো, গ্লিসারিন দিয়ে দেখবেন আমি কাঁদবো।
না, কান্নার পানি এটা ভরবো।
ও একটু গ্লিসারিন দেন, দেখেন আমি একটু কাঁদি। পুরুষ মানুষ কাঁদলে আর আল্লাহর আরশ কাঁপে, ঠিক আছে? আমরা কাঁদছি কিন্তু টিয়ার পান নাই, আল্লাহর আরশ কেঁপে গেছে।
ওদিল ভাই মোবাইলটা লইয়া দেন, মোবাইলটা লইয়া দেন।
শিল্পী আক্তার, হলুদ সাংবাদিক, হলুদ গেঞ্জি, thank you.
কিভাবে হ্যাঁ।
বোহ মিয়ান গোরা, বোহেমিয়ান গোরা Borsha. Tanuj cooking and blog. একটা মহিলা কত কিছু করতে পারে, এই মহিলাকে না দেখলে বোঝা যায় না। এত বাজে এবং।